হরিশপুর গ্রামে আমান ও হীরা নামে দুই ভাই বাস করত। তারা ছোটবেলা থেকেই একসঙ্গে বড় হয়েছে। দুজনেই পড়াশোনায় ভালো ছিল। পড়াশোনা শেষ করে দুজনেই অনেক চাকরির খোঁজাখুঁজি করেছেন, কিন্তু কোনোভাবে তারা বিশেষ দক্ষতা অর্জন করতে পারেনি। কোনো একদিন
আমান, এত বছর ধরে পড়াশোনা করলাম, কোনো কিছু হলো না আমাদের। আমরা কিছু করতে চাই, তবে এখনই শুরু করতে হবে। তুমি তো ভালো করে জানো এই গ্রামে অনেক মানুষ আছে যারা ভালো কিছু খেতে পছন্দ করে, কিন্তু ভালো খাবার সুযোগ নেই।
হীরা চিন্তিত মুখে জবাব দিল,
তুমি ঠিক বলছো ভাই, তবে কি করা যায়? আমাদের তো ব্যবসা করার অভিজ্ঞতা নেই, আমি জানি না কেমন হবে। আমরা যদি না পারি তাহলে কি হবে?
আমার কাছে একটা বুদ্ধি আছে। গ্রামের মানুষরা ফুচকা খেতে ভালোবাসে, কিন্তু গ্রামে একটাও ভালো ফুচকার দোকান নেই। আমরা যদি ছোট একটা দোকান খুলে ভালো মাপের ফুচকা বানাই, তাহলে হয়তো গ্রামবাসীরা আমাদের কাছে আসবে। বাবা, আমি আর আমান মিলে একটা ফুচকার দোকান খুলবো, কেমন হবে বাবা?
হীরাবাবু, দেখো, তোমরা তো অনেক কষ্ট করে পড়াশোনা করলে, কিন্তু কোনো কাজকর্ম পেলে না। তোমাকে কিছু করতে হবে। তুমি যা ভেবেছো, উপরওয়ালার দয়ায় আশা করি সেটা পূরণ হবে। তুমি ফুচকা তৈরি করো বাবা।
কিছুদিন পরে তারা দোকান দিয়ে ফেললো।
নিয়ে যান, খেয়ে যান, ফুচকা খেয়ে যান, মজার ফুচকা খেয়ে যান।
প্রথম প্রথম কাস্টমার আসছিল না, কিন্তু কিছুদিন পরে এক এক করে কাস্টমার আসতে লাগলো আর তাদের দোকানে ভিড় লেগে গেল আর সব ফুচকা বিক্রি হয়ে গেল। সব ফুচকা বিক্রি করে হীরা ও আমান বাড়ি ফিরে গেল।
ভাই, এতদিন ভালো বিক্রি হয়েছে, এখন আমাদের একটা বড় দোকান নেওয়া উচিত।
হ্যাঁ, বেশ ভালো বুদ্ধি, কিন্তু আমাদের নদীর পাড়ে দোকান নিতে হবে, না হলে দোকান চলবে না, কারণ সবাই আমাদের নদীর পাড়ে দোকানটাই চেনে।
আচ্ছা বেশ তো, তাহলে চলো আমরা নদীর পাড়ে দোকানটা বানিয়ে ফেলি।
কিছুদিন পরে এই দোকানটি দিয়েছিল। আস্তে আস্তে তাদের এই দোকানটি জনপ্রিয় হয়ে পড়ে।
ভাই জানো, যখন আমরা শুরু করেছিলাম তখন মনে হয়েছিল কোনো কিছু হবে না, কিন্তু আজ গ্রামের এই দোকানটা জনপ্রিয় হয়ে উঠেছে। তাই সত্যি ভাবতে পারিনি যে এই ব্যবসাটা সফল হবে।
হ্যাঁ, সফলতা আসতে সময় নেই, তবে আমরা একে অপরকে সাহস দিয়ে বিশ্বাস রেখে কাজ করেছি। কখনো হাল ছাড়লে তো কিছু পাওয়া যায় না।
এইভাবে তাদের ছোট্ট দোকান বড় ব্যবসায় পরিণত হয়।